আহা হা, ফু দিচ্ছে গো বিকাশ, কাছ থেকে এসেই আগে জুলির হাতে ফু দিচ্ছে, কি দৃশ্য দেখার মতন। এই দিদি দিদি এখানে না দাঁড়িয়ে থেকে জামাইবাবু এসছে, একটু জল ফল নিয়ে আয় না। এই তোরে যাবো তো আমি জল আনতে, দাঁড়া। জুলি তুমি কি যাবে? হ্যালো বন্ধুরা, আগের পর্বে তোমরা দেখেছো দুষ্টু কিভাবে জুলিকে জব্দ করলো। চলো দেখি এরপর কি হয়। উরি বাপরে, কি জ্বালা জ্বালা করছে, আমার হাত পুরো জ্বলছে, কীভাবে কমবে গো পিয়া, আমি থাকতে পারছি না, খুব জ্বালা করছে। কেন যে বৌদির কাজ করতে গেলে, উরি বাপরে, আর কোনোদিন করবো না, আমার হাত খুব জ্বালা জ্বালা করছে, আমি কি করে থাকবো? ওরে বাপরে, মনে হচ্ছে হাত কেটে ফেলে দিই। জুলি জুলি তুমি একটু শান্ত হও, তুমি জল তো দিয়েছো, ঠান্ডা জল, ওষুধ দিয়েছো, কমবে, দাঁড়াও একটু সময় লাগবে। না আমি থাকতে পারছি না, খুব জ্বালা করছে, হাত আমার খুব জ্বলে যাচ্ছে। আমি তো কত লঙ্কা বাটি, বড্ড শখ তোমার আমার সংসারে কাজ করবে, করো। কিরম জ্বালা জ্বালা করছে আমি জানি, তোমার কমে গেলেও তুমি বলবে না যে আমার কমে গেছে। বিকাশ আসার সময় হয়ে গেছে তো, ওই জন্য বেশি লাফালাফি করছো। এই দিদি দিদি তুই চুপ কর তো।
দুষ্টু গো, কি করছো দুষ্টু?
এসো গো বিকাশ এসো, এই তো। ওরে বাবারে পিয়া, আমার কি করবো গো, আমার হাত জ্বলে গেল পিয়া, আমি থাকতে পারছি না, পিয়া আমি থাকতে পারছি না, হাত জ্বলে গেল।
কি হয়েছে তোমার জুলি? জুলি কি হয়েছে? জুলি তোমার কি হয়েছে? এত কান্নাকাটি করছো কেন জুলি?
এই দেখো না জুলির কি শখ গো বিকাশ, তোমার জন্য রান্না করবে, তাই তো লঙ্কা মারতে গিয়ে জুলির হাত জ্বালা করছে।
বলো কি গো, কি গো দুষ্টু?
বিকাশ দা বিকাশ দা আমার হাত দেখো জ্বলে খাড় হয়ে যাচ্ছি, আমি আর থাকতে পারছি না, কি করব বলো তো? হ্যাঁ গো জুলি, তোমার বিকাশ দাকে দেখাও না, বিকাশ দাকে দেখালেই বিকাশ দা ফু দিয়ে দেবে, এক্ষুনি তোমার জ্বলন সব কমে যাবে। এই দিদি তুই ঘরে যা তো, খালি উল্টো পাল্টা বকছিস।
এ তুমি লঙ্কা বাটতে গেলে?
ওহো বাবারে, বিকাশেরই কষ্ট হচ্ছে।
ওহো,
আহা হা, ফু দিচ্ছে গো বিকাশ, কাছ থেকে এসেই আগে জুলির হাতে ফু দিচ্ছে, কি দৃশ্য দেখার মতন। এই দিদি দিদি এখানে না দাঁড়িয়ে থেকে জামাইবাবু এসছে, একটু জল ফল নিয়ে আয় না। এই তোরে যাবো তো আমি জল আনতে, দাঁড়া। জুলি তুমি কি যাবে?
তুমি এইসব করতে দিয়েছো জুলিকে? হ্যাঁ, ইচ্ছা করে
কেন, জুলি তো বললো কাজকর্ম করবো, তাই তো দেখলুম জুলিকে সব কাজকর্ম পারে কি।
খালি এসব করছো তুমি না? তুমি ইচ্ছা করে করেছো। জুলিকে জব্দ করবে বলে কি দরকার আছে তোমার? খালি উল্টো পাল্টা কাজ করো। যাও যাও এখান থেকে যাও।
শোনো বিকাশ, আমার দোষ তো আমি জানি, কাল থেকে না আমি 3 দিন থাকছি না, আমার কলেজের বন্ধুদের সঙ্গে পিকনিকে যাচ্ছি, তুমি আর জুলি ভালোভাবে আমার বাড়িতে থেকো, আমার সংসারটাকে তুমি সামলে নিও।
তোমার তো রান্না বান্না করার খুব শখ, তোমার কোনো চিন্তা নেই, তোমার সাথে তোমার বিকাশ দাও থাকবে সাহায্য করার জন্য। না যাই, আমি ঘরের দিকে যাই, দেখি আমার মেয়েরা সব কী করছে। পিয়া রে পিয়া, চ, তোর আর এখান থেকে কাজ নেই। আমি গেলুম, আমি কালকে যাব, তার একটা গোছগাছ আছে।
দুষ্টু দাঁড়াও, দুষ্টু দাঁড়াও।
না গো বিকাশ, তুমি জুলির হাতটা একটু ফু দিয়ে দাও।
দুষ্টু আবার ভুল বুঝলো, কি করে জানি না বাবা। দিলে হবে না, আমাকে একটা ব্যবস্থা করতে হবে। জুলি, তোমার হাত কমে নেই? তুমি ঠান্ডা জলে হাত বোড়াও, আমি আসছি। আমাকে একটা ব্যবস্থা করতেই হবে, দেখি আমি।
এই জুলিটা যতদিন না বিয়ে থা হচ্ছে ততদিন আমাকে এসে জ্বালাবে। কোথাকারের কে তা নয়, আমার সংসারে এসে উড়ে এসে জুড়ে বসেছে। মা মা গো, তুমি অমন করলে বতে এত কেন মা? তোমার কি হইতে মা? তুমি চুপচাপ বতে এত কেন মা? তোমার কি হইতে বলো না মা, বলো না। মা, আমাদেরও খুব মন খারাপ। তোমার কি মনটা খারাপ হয়েছে মা? কি হয়েছে বলো না মা। না রে আমার সোনারা, আমার মন খারাপ নয়, তোদের কি হয়েছে আমাকে বল না, তোদের কেন মন খারাপ? জানো তো মা, আমার সব বন্ধুরা কত জায়গায় ঘুরতে যাচ্ছে, তোমরাও চলো না মা এক জায়গায় ঘুরতে, আমরা সবাই মিলে যাই। ও মা, মা জানো তো, আমার দিকে মুখ করো না মা, আমি কি বলতি তো না আগে। হ্যাঁ রে দৃষ্টি মা, বল কি বলছিস। জানো মা, আমার অনেক বন্ধুরা সব পাহাড় দেখতে গেছে, আবার অনেকে গেছে বরফ দেখতে। আমাদেরও চলো না মা, বরফ দেখতে যাবো মা, খুব মজা হবে মা। হ্যাঁ গো মা, জানো মা, জানো একটা কথা বলি, ওই যে তুতু আছে তুতু, সেদিনকে যে আমাদের বাড়ি এলো গো মা তুতু, সেই ফত্তা মতন মেয়েটা, ওলা নয় বাঘ দেখতে গেছে, হাতি দেখতে গেছে, কালকেই তো গেছে ওলা সবাই। মা, ওলা বাঘ হাতি কী করলে একসঙ্গে দেখবে মা, ওদের খেয়ে নেবে না মা? ওরে বুঝেছি ওরা কোথায় গেছে। তা আমাদেরও একদিন গেলে হয়, চ একদিন যাই সবাই মিলে আমরা চিড়িয়াখানায়। ওরে দৃষ্টি, ওরা ফাঁকা জায়গায় কোথাও যায়নি, ওরা চিড়িয়াখানায় গেছে, চ আমরাও একদিন চিড়িয়াখানায় যাই। ওরে দৃষ্টি, ওখানে বাঘ হাতি কেউ কাউকে খায় না, ওখানে সব ঘেরার মধ্যে আছে। মিষ্টি মা শুনছিস, ওখানে অনেক কিছু আছে। মিষ্টি, তুই তো গেছলি আমার সঙ্গে ছোটোবেলায়, তোর কিছু আর মনে নেই। মা মা মা, ওখানে কি আছে মা, ওখানে কি আছে বলো না মা। হ্যাঁ রে বলছি শোন না, ওখানে বাঘ আছে, ভাল্লুক আছে, অনেক জিনিস আছে, হরিণ আছে, হাতি আছে, জিরাফ আছে, বড় বড় কচ্ছপ আছে, জেব্রা আছে, সাদা বাঘ আছে, পাখি আছে, অনেক কিছু পশু আছে রে, কুমির আছে, সাপ আছে, বলে বোঝাতে পারবো না। তোদের ওখানে নিয়ে যাব, তোরা সবাই মিলে দেখবি, খুব ভালো লাগবে। ও মা মা, খুব মজা হবে মা, চলো না মা, কবে যাবে বলো না। হ্যাঁ গো মা, কবে যাবে বলো না মা, কি মজা হবে, আমরাও যাবো মা, চলো না মা, চলো না, কালকেই যাই, চলো না। আরে যাবো, খুব তাড়াতাড়ি আমরাও যাবো। দিদি দিদি, এখানে বসে গল্প করছিস তোরা সবাই মিলে। জামাইবাবু কোথায় গেল রে? জামাইবাবুকে একটু চা জল কিছু দিসনি তো? তোর জামাইবাবু কোথায় গেল রে পিয়া? আমি তো দেখছি না ওকে। হ্যাঁ রে দিদি, রাজু এই সবে ফোন করেছিল, জামাইবাবু নাকি বাস স্ট্যান্ডে গেছে, কী সব গাড়ির খোঁজ করছে। এ পিয়া, তোর জামাইবাবু বাস স্ট্যান্ডে কী করতে গেল? আর এখনই বা গেল কেন? এই তো সবে এলো। হ্যাঁ রে দিদি, রাজু তো ওই কথাই বললো যে জামাইবাবু নাকি গাড়িওয়ালাদের সঙ্গে কথা বলছে কী সব গাড়ির ব্যাপারে। মানুষটা বাড়িতে সবে সবে এলো, কিছু খেলো না, চলে গেল। আমিও রাগ দেখে ফেললুম। এই যত দোষ না এই জুলিটার। বৌদি বৌদি, আমার হাত ভালো হয়ে গেছে, দেখো আর জ্বলন করছে না। হ্যাঁ গো জুলি, আমি জানি তো তোমার জ্বলন এবার কমে যাবে। বৌদি বৌদি, একটা কথা বলি শোনো, আমি এবছর আর বাড়ি যাব না, আমি একেবারে আর বছর বাড়ি যাব। তুমি থাকবে, কি মজা হবে আমাদের। জুলি বলো কি গো, তুমি এক বছর এখানে থেকে যাবে? এক বছর আমাকে জ্বালাবে এখানে? তোমার কেউ খোঁজ করবে না? এই তো পিয়া বললো তোমার কার সঙ্গে কি হয়েছে। বৌদি গো, তুমি ভয় পেয়ে গেলে আমি এক বছর পর যাব বলেছি বলে। কালকেই তো বছরের শেষ দিন বৌদি, তুমি জানো না? ওহো তাই বলো, তুমি তার মানে কালকে বাড়ি যাবে? না গো বৌদি, ফার্স্ট জানুয়ারিটা তোমাদের সঙ্গে কাটিয়ে নিয়েই যাব। ঠিক আছে জুলি, তাই হবে।